এই যে কুমড়ো গাছটা মরে গেছে, জানি না আর বাঁচবে কি না। এই যে এই গাছে তো এত ফুল এসছে, বারবার আসছে, এই যে কি যে হবে জানি না। দেখি এখন ওইদিকে নিয়ে যাই। তো ভাই হ্যাঁ হ্যাঁ, জলটা গরম হয়ে গেছে, এতে বেশি জল আবার টমেটো গাছে দেওয়া যায় না, ঠিক আছে।
দাও দাও। টমেটো গাছ কোনটা?
আবার উচ্ছে গাছে এই দেখো না ফুল টুল এসে এই দেখো কুড়ি ছিটিয়েছে।
উচ্ছে তো হয়েছিল,
হ্যাঁ উচ্ছে হয়েছিল, মরে গেছে। আর কি করা যাবে ভাই, কিচ্ছু না। একটা পড়ছে দেখা,
দাও না গায়ের মধ্যে।
ফোনে যাবে না। লঙ্কা গাছ এই যে, এই যে লঙ্কা গাছে যতদূর সম্ভব বোম্বাই লঙ্কা, আর হচ্ছে ইয়ে গাছ, পাট শাক আছে, পাট শাক কেটেছি, পাট শাকটা দেখাই, পাট শাক এগুলো দেখাই। এখানে এই যে কুমড়ো, গাজর, আলু, ঢ্যাঁড়স, এইসব দেখায় সবজি। আর এটা হচ্ছে ক্যাপসিকাম।
প্রি হোলি সেলিব্রেশন চলছে এখানে।
হ্যাপি হোলি, আমাদের হোলি হয়ে গেল।
অনেকের
আমাদের হয়েছে আগে থেকে।
হ্যাঁ, আমি বললাম কি আমাদের তো রয়েছে।
হ্যাঁ, এই দিদিকে কি সুন্দর লাগছে, কিউট কিউট বেবি। আমার পুচুকে এই যে doctor দেখাতে এসে আমাদের হোলি হয়ে গেল, ঠিক আছে।
Thank you. Happy Holi. Thank you. এই তো বৌদি হোলিতে খাবো।
কি বলে ডাক্তার?
এই আমি একটু সবাইকে দিই, ওটা পরে হবে, ব্লগের মধ্যে ডাক্তার।
মামি আমাকেও দিও। হ্যাঁ হ্যাঁ, ব্লগের মধ্যে ডাক্তার কি বলছে বলো। আমার এই আমার কিউট কিউট ছাতা আমি এটা লাগাই এ বাবা, আমাকে
ও বৌদি আমার গায়ে দেবে না তুমি। না বৌদি তো দিয়েছে আমাকে, আমাকে দিয়েছে।
না, আমি আমার মাকে একটুখানি আমি সুন্দর করে দিয়েছি, চশমা টশমা না
হঠাৎ চশমা ফেলো না। হ্যাঁ আমাকে দিয়েছে,
ইস, তুমি আমাদের বাড়িতে হলে দেখতে পেতে।
বৌদি দিয়েছে। এগুলো তুলবো না, একেবারে নিয়ে যাবো গালে সিদ্ধ।
এই আমি আগে বৌদি কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো।
কত চকলেট।
দেখো বলছি আমি খাবো আমি খাবো, তুই খেয়ে নিবি। আচ্ছা তোমরা কি খাবে?
চলো।
না
এই খা খা, সবাই মিলে খা।
তোমাকে দিই জানো তো, তোমাকে দিই।
মানে ও বৌদি আমি বাড়ি যাবো বৌদি, ও বৌদি হরে কৃষ্ণ লোক না বৌদি, না বৌদি এরম দিও না বৌদি, এখন না দিলাম তো না বৌদি, বৌদি বৌদি জামাটা গেছে না বৌদি, বৌদি লোকে ছিছি বলবে, রাস্তায় অনেক দূর
এই দেখো তোমার গলা এত সুন্দর ফর্সা, দেখো। শোনো শোনো শোনো, আমি তোমার মান সম্মান রক্ষা করেই দিচ্ছি। আমি কিন্তু তোমার মান সম্মান
আচ্ছা, ও তো আবার
যাবো। ও ও বৌদি, ও বৌদি শোনা বৌদি, অন্য আরে যাবো তো, আমি কত দূর যাবো
ওরম ভাবে দিও না, ওরম ভাবে দিও না, ওরম ভাবে দিও না, বাইরে বেরো।
দেখো, ভালো করে কিন্তু দিতে দাও, জোর করতে দিও না, জোর করতে দিও না, ভালো করতে না, ভালো।
না, লোকে লোকে যাবে, আর লোকে কি বলবে দেখো, আমি দিতে দিলাম তো। ও বৌদি গলা টলায় মাটি।
এখান থেকে যাবি তো? হ্যাঁ, এখান থেকে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ না বাড়ি যেতে হবে না, চলো। এমা নেড়া পড়ার পুজো হবে, এই যে রিঙ্কুদি আরো সব আসছে, এখানে মিষ্টি আছে, এই যে মিষ্টি সব প্রসাদ কাটা হচ্ছে। আবির বুড়ির ঘর জ্বালানো হবে, সামনে দেখো বুড়ির ঘর পোড়ানো হবে, বুড়ির ঘর, হোলিকা, হোলিকাকে জ্বালানো হবে। সব রেডি হচ্ছে। মিরু চাদর গায়ে দিয়েছে, ওর গরম ঠান্ডা লাগছে।
লিনাকে সুন্দর লাগছে।
আচ্ছা মিষ্টিগুলো কি করবো, প্যাকেট শুদ্ধ রাখবো ওখানে?
হ্যালো,
কালোতে নিয়ে যাবে তা না, ও বাইরে বসে আরম্ভ করে।
আসুন
বৃষ্টি আসবে না?
দিতে যা নিয়ে আয়, যা।
আমি ধরতে পারবো না,
সারা দুপুর
ওই বমারে বল নিয়ে আসতে যা।
ভালো হয়েছে পিমনি। ওটা চোদ্দটা, টোটাল চোদ্দটা।
একটু চাপো না।
আরে আংটা রাখবি, আংটা দিয়ে টেনে নিয়ে চলে আসবি।
এইটা
এক গ্লাস
জল দিতে হবে তো বুড়িকে। এ বুড়িকে জল নিয়ে আসতে
ওমা জল নিয়ে আসো।
এই যে তুলে ঠাকুর খেয়ে নিল।
ওই ঠাকুর।
এখন তো খাচ্ছে না, অনেকক্ষণ ধরে খাচ্ছে জানো।
দাঁড়া, একটা গ্লাসে জল নিয়ে আস।
তুই বলে বলে খেয়েছিস?
এ ঠাকুরের গ্লাসে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে খেয়েছিস ভাই? হ্যাঁ।
আরে আমার হাত কাছে নেই।
তোমার হাতে আছে।
কোথায় দেখা?
বাবা।
হ্যাপি হোলি। দেখতে পাচ্ছি না। প্রসাদ নাও তো, কি করে দেবো প্রসাদটা আমি ধরলে?
ওইখানে দিয়ে ওদিকে দিয়ে আর একটু আর একটু
দিচ্ছে না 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 না, এই যে প্রসাদটা নিন ম্যাডাম, প্রসাদ নিন। লেফট হ্যান্ডে নেয় না।
ওইদিকে চ, বোম ফাটাবে কোথায়? আর নেবো না, আর নেবো না। এই কে প্রসাদ নেবে?
এই আমি নেবো।
এই এই নাও।
হ্যাপি হোলি। মাসি এদিকে আসো।
কে আসবে এখানে? এনে শসা দে, কলা দে, কাজুকে কলা দে।
দাঁড়িয়ে আছে সবাই, চলে যাবে। ওই যে কাকিমারা চলে যাচ্ছে। ও কাকিমা দাঁড়ান,
দিয়েছো তোমার মেয়েকে দাও।
এই তাড়াতাড়ি নিয়ে আয় আগে।
আমি দে আমাকে দে। মানে কলা কলা দিয়েছিস? দে ওকে দে, দে।
আর দেবে?
দাঁড়া, প্রসাদে পড়বে।
দেখ মেসোর কাণ্ড দেখো।
হ্যাঁ কালকে দেবে বেশি।
মাখবে, দাঁড়াও সবাই মাখুক।
দে।
ও মাসি ওইখানে কাকারে দিয়ে
এই এই ছোট কাকাকে
একবারে হাতে দিয়ে দিয়ে আসো না।
এনে এনে এই ছোট কাকাকে
সবাইকে মাখাও, সবাইকে মাখাও। ওই নিজে মাখে।
আমাকে একটু মাখিয়ে দাও, আমাকে একটু
কেন খাওয়া যাবে?
এ দেখ, শোন শোন, এই ভাইকে মাখা, ভাইকে মেয়ে।
কালকে দেবে না নাকি?
হ্যাঁ বোকা, কালকে মাখাতে হয়। এই ফেল ফেল ফেল
মেখেছে
ফেল।
ঠান্ডা লাগবে তো।
দেখো অবস্থা। এই
Happy Holi, Holi, happy Holi.
এই এই ওইটা দাও, ওইটা দাও।
আবার ফেসিয়াল করে দেয়, বয়স কমছে,
শোনো,
ফেসিয়াল করে দেয়, পনেরো দিন অন্তর অন্তর ডক্টর ফেসিয়াল করে, জানো কি?
এই না, কাকিমারা এসে বসে। এই এই ছোটটা এত কে দিল?
দিয়েছে, শসা দিয়েছে। আগে যেরকম করতো এখন সেরকম করতো।
আয়, নে।
হ্যাপি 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 হোলি।
এই যাবি না।
আমরা আসি। আমার তুমি প্রসাদ দাওনি বাবা, এই মেয়েটাকে তো হতে দেয়নি। এই যে এগুলো হচ্ছে
দেখি গরম মশলাটা দিয়ে দিয়েছে।
এ নাও গরম মশলা না, ভাজা মশলা।
কি দিছিস তুই?
এই ভালো, এই নে গন্ধ শোক, গন্ধ শোক।
তেঁতুল দিয়েছি,
আরে আমি গুঁড়ো করছিলাম গরম মশলা,
গরম মশলা,
গরম মশলা,
লবঙ্গ, সব দিয়া।
ভাজা মশলা।
হ্যাঁ গরম মশলা, গরম মশলা, গরম মশলা,
ওই যে হ্যাঁ গরম মশলা দেয়া। সালা যা ভাজা মশলা ধনে জিরে গন্ধ পাবো।
গরম মশলার গন্ধ।
আচ্ছা গরম মশলা।
দে তো চেয়ারটা দে তো, জান এদিকে।
উঠে আছে
এর মধ্যে এর মধ্যে কি কি আছে? এর মধ্যে হচ্ছে পোড়া আলু, তারপরে মিষ্টি আলুও পোড়া, দেখ তো, তারপরে আছে তেঁতুল, টমেটো, শসা, তারপরে এই যে জিরে গুঁড়ো ভাজা মশলা, যেটা আর কি চাট মশলা হয় বাড়িতে বানানো, তেঁতুল গোলাই সব দিয়েছি।
দেখো এটা ভাজা মশলা নাকি, দেখো তো।
এনে তুলে দে।
এগুলো এই প্রসাদ, এই যে এই বাটি বাটিতে পুরো পাড়ায় সবাই খাবে, আমরাও খাবো। এটা হচ্ছে আমাদের হোলি, হোলিকা পোড়ানোর এইটা প্রসাদ আমাদের। আর প্রসাদ তো ফল প্রসাদ মিষ্টি দেয়া হয়েছে সবাইকে, অনেক লোক হয়েছে। কিসে এখন পাড়ায় পাড়ায় যাবে,
আমি কমাচ্ছি।
সব পাড়ায় পাড়ায় যাবে।
দিক দিয়ে দিয়ে আসবো নাকি আগে
আমাদের লাস্টে ছিল না।
হ্যাঁ ঠিক আছে, ওইটুকুই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ প্রসাদ লাস্টে।
অত না, একটু কমাও।
বাটি হলে ভালো হতো না, এরকম বাটি বেবিদের দিতে।
দেখো।
এই যে আমাদের প্রসাদ মাখিয়ে আমি আমরা সব ছাড়ালাম এই প্রসাদ। কাকিমা এখন দিতে যাবে। কোনটা দেবে?
আরে কাপড়টা নামা।